এখানে বার্থডে গার্লের কেক রেডি হয়ে গেছে, আর এখানে বার্থডে গার্লও রেডি।
সেটাই। হ্যাঁ হ্যাঁ, তোরাও রেডি থাক।
ভিডিও কলিং এ কথা চলছে। এখন আমরা আর 1 মিনিটের অপেক্ষা করছি, আর 1 মিনিট পরে উইশ করবো, আরো কেকটা কাটবে।
ওদেরকেও দেখিয়ে দে।
হ্যাঁ, ভিডিও কলে কে কে আছে?
এই তোরা ব্লগে আছিস, ঠিক আছে?
প্রিয়াঙ্কার মহুয়া, হাই করে দে তোরা। এখানে সবাই এই Birthday, happy birthday কাট আর কি।
Thank you. নে নে নে, বল বল বল।
হ্যাপি বার্থডে টু you. চাকু নেই তাই চামচ দিয়ে কাজ চালাচ্ছি, আর ক্যান্ডেলও নেই।
Hello,
To you, happy birthday dear Sanchita.
thank you, thank you. হ্যাঁ, thank you.
মা বাবা ফোন করেছে।
হ্যাঁ, পৌঁছেছি, বেশিক্ষণ হয়নি, 1 ঘন্টা মতো হয়েছে। এই খেয়ে দিয়ে নে, এখন এই কেক নিয়েই সবাই বসেছিলাম।
এই নাও খাও।
না না না, আসো। আর হচ্ছে ভাই কোথায়? ভাই ফোন করে যাচ্ছে।
এই নাও, হ্যাপি বার্থডে।
হ্যাঁ, কি করে পায়েস খেলি? হ্যাঁ, আঙ্কেল, আঙ্কেল, পায়েস কখন বানিয়েছিস?
করে নিয়ে এসেছি তো।
Thank you.
Hello everyone, welcome to a new vlog. তো আজকে 2 জানুয়ারি, আর কালকে রাতে দেখলেই যে বোনের আজকে বার্থডে। তো রাত 12টার সময় একটা ছোটোখাটো সেলিব্রেশন হলো, যতটুকু করা যায় এখানে। আর আমরা তো এসেছি তারাপীঠ। আর প্রচুর সকাল সকাল ঘুম থেকে উঠেছি, 8টার মধ্যে আমাদের পুজো দিতে যাওয়ার কথা। এখন অলমোস্ট 8টা প্রায় বাজতেই গেল। আমি তো পুরোপুরি রেডি হয়ে গেছি, এবার বোন রেডি হলেই আমরা বেরিয়ে পড়বো আর কি। বছরের শুরুটাই হচ্ছে মা তারার পুজো দিয়ে, তো এটা ভেবেই বেশ মনে শান্তি লাগছে। অনেক দিনের ইচ্ছা ছিল মা তারার কাছে আসবো, পুজো দেবো। তো চলো তাহলে দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে। আমাদের ঘরের ব্যালকনি থেকে তো একটা পার্কের ভিউ রয়েছে, আর বোনদের ঘরের ব্যালকনি থেকে এরকম সুইমিং পুল ভিউ রয়েছে, এরকম একটা গার্ডেন টাইপের। এখনো পর্যন্ত পুরো হোটেলটা আমরা ঘুরেই দেখিনি, পুজো টুজো দিয়ে এসে তারপরে পুরো ব্যাপারটা ঘুরবো একটু। সঞ্চিতাকেও রেডি করিয়ে দিলাম। সঞ্চিতা একটা পুজো পুজো পুরো শাড়ি পরেছে, তারপরে আবার নতুন বউ, মানে পুরোপুরি নতুন বউই লাগছে। তারপরে হাতে হাতে লাল চুড়ি, হাতে লাল চুড়ি, পুরো নতুন বউ সেজেছে।
কালা চুলগুলো আঁচড়াতে হলো না।
তো যাই হোক, পুরোটা কমপ্লিট হয়ে যাক, তারপরে দেখাবো। তো এই যে পুরোপুরি রেডি হয়ে গেছি আমি। এখানে উজ্জ্বল, তুমি জ্যাকেটটা পরে নিয়েছো? অবশ্য প্রচন্ড ঠান্ডা। তো হোটেল থেকেই আমাদের ফ্রি টোটো সার্ভিস আছে, তো টোটো করে আমরা যাব মন্দিরে। এখান থেকে মন্দির বেশি দূর না, মোটামুটি 1.5 কিলোমিটারের মধ্যেই শুনছি। তো দেখা যাক কতক্ষণ লাগে যেতে। তো এই হচ্ছে আমাদের হোটেলের ভিউ, ওভারঅল একটা ভিউ দিয়ে দিচ্ছি। সাইডে রয়েছে হচ্ছে পুলটা।
এসেছি আমরা মা তারা শরণে। তো আমরা যেহেতু ভিআইপি টিকিট কেটেছি, তো এই গেটটা দিয়ে আমরা ঢুকবো।
মন্দিরে ঢোকার রাস্তার দুপাশ দিয়ে রয়েছে প্রচুর এরকম ডালাঘর। তো আমরা যেহেতু একটা পান্ডার সাথে যোগাযোগ করেই এসেছি, তো উনি আমাদের যেই ঠিকানাটা দিয়েছেন আমরা এখন সেই ডালাঘরের দিকেই যাচ্ছি। তো এই হলো সেই ডালাঘর, লতিকা পূজা ভাণ্ডার। তো আমরা যেহেতু আগে থেকেই ফোনে যোগাযোগ করে বলে দিয়েছিলাম যে আমরা কী ধরনের পুজো দিতে চাই, তো সেই অনুযায়ী ওনারা ডালা রেডি করে রেখেছিলেন আর সাথে সাথে আমাদেরকে দিয়েও দিলেন। তো আমরা তো মায়ের শৃঙ্গার পুজো দেওয়ার ডালা নিয়েছিলাম। শৃঙ্গার পুজো মানে মায়ের চরণে আলতা, তেল, বিভিন্ন সুগন্ধি ঢালা। তো আমরা সেই মতো আমাদের পান্ডা যেই লাইনে আমাদেরকে দাঁড় করিয়ে দিলেন, তো সেই লাইনে আমরা দাঁড়ালাম। এসে দেখি এই লাইনেও প্রচণ্ড ভিড়। মোটামুটি 1-1.5 ঘন্টা লাইনে দাঁড়ানোর পর তারপর আমরা মায়ের কাছে পৌঁছাতে পেরেছিলাম। তবে পান্ডার কাছে শুনে আমরা যেটা বুঝলাম যে সকাল 6টা 7টার মধ্যে মায়ের পুজো দিতে এলে এবং দুপুর 2টোর পর এলে তখন মন্দির তুলনামূলকভাবে একটু ফাঁকা পাওয়া যায়। তো যাই হোক, ভালোভাবে পুজো দিয়ে আমরা বেরিয়ে এলাম।
তো শেষমেশ আমাদের পুজো দেওয়া হলো, আর আমরা এনাদের সাথে যোগাযোগ করে এসে পুজো দিয়েছি। আপনাদের নামটা একটু বলুন। আচ্ছা, আমি এখানে ফোন নাম্বারও দিয়ে দেবো।
পুজো তো হলো, এবার আসলাম পেট পুজো সারতে। ব্রেকফাস্টে নিয়ে নিলাম গরম গরম ধোসা। আর এই ধোসাটা এতটা টেস্টি ছিল যে আমি তো বলবো এখানে আসলে এই ধোসাটা একবার ট্রাই করো।
নিয়েছো? সেখান থেকে আমরা এখন ফ্রুট স্যালাড কিনছি। আর এই যে এই রেস্টুরেন্টটা থেকে আমরা খেলাম, রাজশ্রী রেস্টুরেন্ট, একদম এই যে তারাপীঠের গেটের ঠিক পাশে। মন্দির থেকে এখন চলে আসলাম হোটেলের সামনে। আর এই হচ্ছে, কালকে তো রাতের বেলা দেখেছি, আর এই হচ্ছে দিনের বেলার হোটেল আমাদের আর কি।
আমাকে এটা খুলে দেখতে আমার ভালো লাগছে না,
ছবি তুলে না। আর পেছনে এই সুন্দর একটা রাস্তা, এটা তো মানে খুবই ভালো লেগেছে আমার হোটেলটা সত্যিই, মানে আমার ভীষণই ভালো, আমার কেন মানে আমাদের সবারই খুবই পছন্দ হয়েছে হোটেলটা।
ছবি তো ভালো লাগছে।
হোটেলের রুমগুলোও বেশ ভালো, আর সব থেকে ভালো লোকেশনটা বিশেষ করে খুবই ভালো। দিদি এত সুন্দর লাগছে, এদিকে পুরো ফাঁকা মাঠ, সুন্দর মাঝখান দিয়ে রাস্তা, মানে ভীষণ ভালো লাগছে। ছবিগুলো কয়েকটা তুলেছি, প্রত্যেকটা ছবি সুন্দর আসছে আর কি। নিউ কাপল হেঁটে হেঁটে আসছে।
ওয়াও, সুইমিং পুলটা কি দারুণ লাগছে। এই শীতের মধ্যে ইচ্ছাও করছে না, কিন্তু আমার ইচ্ছা, জল দেখে মনে হচ্ছে যেন নামি, কিন্তু ঠান্ডা। তো এই যে এটা হলো আমাদের যেই হোটেলটা আছে সেটা হচ্ছে সুইমিং পুল এরিয়া। কি সুন্দর লাগছে দেখেই যেন মানে মনটা শান্তি লাগছে, কিন্তু ঠান্ডার জন্য তাই, গরমকাল হলে এখানে দারুণ এনজয় করা যেত, ঠান্ডার মধ্যে তো সুইমিং পুল আর নামতে ইচ্ছা করে না। তো এখানে তো মন্দিরে ভোগ খাওয়ার ব্যবস্থাও রয়েছে। তো আজকে আমাদের প্ল্যান এখানে মন্দিরের ভোগ খাবো বা নিয়ে যাব, কিছু একটা করব, কারণ আমাদের শান্তিনিকেতনে যাওয়ার আছে। এই যে এখান থেকে আমরা এখন বেরিয়ে যাচ্ছি এখন। তো এই যে হোটেলে এসে চেঞ্জ টেঞ্জ করে ফ্রেশ হয়ে এবার আমরা বেরোচ্ছি। এখন আমরা যাব ট্রেন ধরে শান্তিনিকেতনে যাবো, মানে বোলপুরে যাব। তো প্রথমে আগে ওই বলেছিলাম ভোগ নেব, তো ভোগটা আমাদের নেওয়া হয়ে গেলে, তো ভোগটা নেব, ভোগটা নেওয়া হয়ে গেলেই ট্রেনে করে একেবারে শান্তিনিকেতন।
তো এখানে আমাদের তারা মায়ের ভোগ নেওয়া হয়ে গেছে, আর ভোগটা আমরা পার্সেল করেই নিয়েছি, কারণ এখানে বসে খাওয়ার মতো সময় আমাদের নেই এখন, কারণ আমাদের ট্রেন ধরতে হবে।
কালকে অ্যাটলিস্ট ফিরে যাওয়া হলে এরকম ঘোরাই বলা যেত না।
হ্যাঁ, কালকের দিনটা থাকছি খুব ভালো করেছি,
হালকা আর বসে একটা শান্তি, পুরো শান্তি ফিল করবো, ঠিক আছে?
শান্তি ভাইবস নেব।
হ্যাঁ,
পৌঁছে গেছি আমরা শান্তিনিকেতনে। আমরা হচ্ছে প্রান্তিক স্টেশনে নামলাম, বোলপুরে নামলাম না, কারণ হচ্ছে আমাদের যেই হোটেলটা আছে আর কি সেটা হচ্ছে প্রান্তিক থেকে কাছাকাছি হবে আর কি। তো আমরা চলে এসেছি পিডব্লিউডি গেস্ট হাউসে, আর এই হচ্ছে আজকে আমাদের রুম। তো এটা একটা রুম, আর পাশে আর একটা রুম আছে, তো আমাদের রুমটা একবার দেখাই। তো এই যে এটা হচ্ছে দরজা, এখানে একটা সোফা আছে, এখানে একটা বেড রয়েছে, আর রয়েছে এখানে একটা টয়লেট রয়েছে। টয়লেটটা কিন্তু বেশ বড় সড়ো। আর এখানে একটা মিরর রয়েছে। ছোটোখাটোর মধ্যে পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ ভালো চলে, ভালো আর কি। এর পাশেই রয়েছে আরো একটা ঘর। তো হচ্ছে এটা আমাদের ঘর, আর এটা সঞ্চিতাদের ঘর। দুটো সেম সেমই ঘর আর কি, আর কিছু দেখালাম না। আর এর সামনে এরকম লম্বা একটা বারান্দা, পুরো মনে হচ্ছে একটা বাড়িতে আছি আমরা, নিজেদের বাড়ি। সামনে এরকম জায়গা, আর সামনে এই রাস্তা, পুরো এই রাস্তা ধরেই সব, মানে এটাই মেন রোড আর কি। ভালোই লাগছে, নিজেদের একটা বাড়ি বাড়ি ফিল আসছে। এরকম বাড়ি বাড়ি টাইপের হোটেলে সেরকম ভাবে থাকা হয়নি আর কি। হোটেল তো না, গভর্নমেন্ট প্রপার্টিতে এরকম প্রথমবার থাকার এক্সপিরিয়েন্স হবে আমার। উজ্জ্বল, তুমি আগে থেকেছো কোথাও এরকম ভাবে? ও থাকেনি। কৃষ্ণনগরে কোথায়?
আচ্ছা, কৃষ্ণনগর ইন্সপেকশন অফ বাংলাতে ছিল।
যেটা পালসারের অফিসে গেছে।
তো আমার হচ্ছে এই ফার্স্ট টাইম এখানেই, সাথে সঞ্চিতাদেরও ফার্স্ট টাইম। হচ্ছে আমাদের মা তারার প্রসাদ, যেটা আমরা খাবো এখন।
পা ধরেছে উজ্জ্বলদা? পরিষ্কার পরিষ্কার।
এটাই আমাদের লাঞ্চ। অনেকই দিয়েছে দেখো, সবার হয়ে যাবে মনে হচ্ছে।
তাই তো 500 টাকা তো ভালো হবে।
দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর আমরা দারুণ একটা রেস্ট নিয়ে নিয়েছিলাম। আমি তো ঘুমাইনি, এরা হচ্ছে ঘুমিয়ে নিয়েছিল।
হলুদ কালার
তো এখন সন্ধ্যাবেলা প্রায় 7টা বাজে এখন, এখন আমরা বেরোবো।
তো ভীষণ হয়েছে একদম।
তো ভেবে তো ছিলাম সন্ধ্যাবেলায় একটু কঙ্কালীতলা যাবো সন্ধ্যারতি দেখতে, কিন্তু সে তো হলো না, মানে আর ঠান্ডার মধ্যে উঠতে ইচ্ছা করছিল না, এটাই হচ্ছে ব্যাপার। কিন্তু সন্ধ্যাবেলা তো বেরোতে হবে, কারণ এনার আজকে বার্থডে সেলিব্রেশন তো সেভাবে হয়নি, তো আজকে বার্থডে সেলিব্রেট করা হবে। এখন দেখা যাক কি হয় না হয়, কারণ কোনো প্ল্যান নেই আমাদের।
এই যে পারফেক্ট রেডি হয়েছি।
ও এটা একটা ছোট ব্যাগ কিনেছে ও তারাপীঠ থেকে। এই তারাপীঠ থেকে ও একাই শপিং করবে, মানে ওইটুকুই একটা ব্যাগ কেনা হয়েছে। তারাপীঠ থেকে আমরা কেউ কিচ্ছু কিনিনি আর। তো যা শপিং হবে সব শান্তিনিকেতন থেকে হবে। আর এইখানে থাকতে বেশ এত ভালো লাগছে, মানে পুরো একটা বাড়ি বাড়ি ফিল আসছে।
আচ্ছা, রিলেটিভের বাড়ি আর কি।
সঞ্চিতা তো তখন থেকে বলেই যাচ্ছে যে মনে হচ্ছে যেন আমরা কোনো আত্মীয়ের বাড়িতে ঘুরতে এসেছি।
শান্তিনিকেতন।
তো নামটার মধ্যেই একটা শান্তি শান্তি ভাব লাগে আর কি। আর এখানে এসে আমরা সেই শান্তিটাই ফিল করতে পারছি জানো, তাই না বল? পুরো বাড়ির মতো একটা ভীষণ ভালো লাগছে, নিজেদের মতো করে একটা থাকা।
হ্যাঁ হ্যাঁ আছি, হ্যাঁ।
হচ্ছে এই যে এটা আমাদের গেস্ট হাউস আজকে, সুরভি কুঞ্জ বিশ্রামাগার পূর্ত দপ্তর। আর হচ্ছে এইটার ঠিক সামনেই রয়েছে একটা রেস্টুরেন্ট, হেসেল ঘর, মানে পুরো রাস্তা জুড়েই হোটেল রেস্টুরেন্ট রয়েছে।
বলছি যে 100 টাকা ফোনপে করছি আর 200 টাকা দাও, একটা প্রোগ্রামে যাবো আমি রাখতে।
সুন্দর লাগছে। কঙ্কালীতলায় চলে এসেছি। এখানে মন্দিরের এখানেই সব লেখা রয়েছে কোথায় কোন মানে সতীর কোন অংশ পড়েছে আর কোথায় কোন মানে সতীপীঠগুলো আর কি। এখানে সব লাইন দিয়ে দিয়ে লেখা আছে।
মনে ও মন, একজনে বসে বসে রং মাখায় ও মন, আবার সেই ছবি কান নষ্ট করে কুঞ্জনা কুঞ্জনা, হায়রে সেই ছবি কান নষ্ট করে কুঞ্জনা কুঞ্জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তো হাত ফসকে যায় ঘোড়ার লাগা।
একদম ভালো সময় আমরা এসে পৌঁছেছিলাম কঙ্কালীতলা মন্দিরে। এসে তো সাথে সাথে সন্ধ্যা আরতিটা দেখতে পেলাম, তারপর প্রসাদও পেলাম। মানে কিন্তু আমরা যেখানে থাকছি সেখান থেকে অনেকটা দূর যদিও বা, মানে অনেকক্ষণ লাগলো আমাদের আসতে, প্রায় 7 কিলোমিটার। তো প্রচণ্ড ঠান্ডা এখানে, পুরো একটা ফাঁকা জায়গা। দিনের বেলা আসলে আরও ভালো লাগবে। কালকে সকালে একবার আসার ইচ্ছা আছে, দেখা যাক, যদি ঠাকুর চাই অবশ্যই আসবো। তো এরপরে আমরা কোথায় যাবো না যাবো কিছুই এখনও প্ল্যান নেই, তো দেখা যাক কি করা যায়, যায় না যায়। দিন ধরে আসার ইচ্ছা ছিল কঙ্কালীতলা মন্দিরে, ফাইনালি আমরা আসতে মানে আমি আসতে পেরেছি। ভীষণ ভালো লাগছে, এটা মানে শান্তির জায়গা যাকে বলে।
তো মন্দিরের পাশে এরকম একটা জায়গা আছে যেখানে প্রচুর খাবারের দোকান টোকান রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দুটো মেয়ে বসতো,
এখানে একটা মন্দিরও রয়েছে শিব ঠাকুরের। তো এখান থেকে আমরা এখন মোমো খাবো।
বাবা হাত মার জন্য
এটার নাম নন্দী, এই শিব মন্দিরের কাছে থাকে।
ঘন্টি।
এই ইয়ে কর, হ্যাঁ
হ্যাঁ, নন্দী মাসি বেরিয়ে। হ্যাঁ নন্দী
এড়ে বাছুর হয়েছিল, সে এখানে দিয়ে গেছে।
ঘন্টি বাজা, ঘন্টিটা বাজা।
উজ্জ্বল দা একবার এখানে ছিল, কি করে আছে মাথায় না গলায় গলায়।
মাথায় মাথায় না,
হ্যাঁ
ধারে এরম করে কাঁধে কাঁধে।
আর রেগে যাচ্ছে ও।
এখন খিদের মুডে আছে, এখন ডিস্টার্ব করবেন না।
ফুচকা খেলো না আবার, ফুচকা খেয়ে যখন তুলতে বসেছে।
ওরা তো রেসিপিটা শুনলি না।
তো কঙ্কালীতলা থেকে ঘুরে আমরা চলে আসলাম একদম আমার।
তো আজকের ডিনারটা হচ্ছে বোনের বার্থডে স্পেশাল ডিনার। আর এখানে আমরা স্টার্টারে মাশরুমের একটা আইটেম নিয়েছিলাম। আর বোনের ইচ্ছা ছিল ও আজকে একদম মানে পিওর বাঙালি খাবার খাবে, মানে ভাত, ডাল, আলু পোস্ত, মাছ। তো ওর জন্য এগুলোই অর্ডার করা হয়েছে, সেগুলো চলে এসেছে। আর আমরা আমাদের পছন্দ মতো খাবার অর্ডার করে দিয়েছি, যেমন ফ্রাইড রাইস রয়েছে, চিলি চিকেন রয়েছে, শেজওয়ান চিকেন রয়েছে, আর ছিল চাউমিন। যদিও সবাই মিলে মিলেমিশে সমস্ত খাবারই ট্রাই করে নিয়েছি, আর প্রত্যেকটা খাবার কিন্তু ভীষণ ভালো ছিল এখানে।
হ্যাঁ, এটা কি শেজওয়ান চিকেন, আলু পোস্ত প্রচুর দিয়েছে। আমাদের ডিনার সারা হয়ে গেল, এখন আমরা যাচ্ছি হোটেলের। আমরা যেখানে থাকি ঠিক তার অপোজিটেই একটা রেস্টুরেন্ট আছে, মানে যেখানে খেলাম আর কি, ঠিক তার অপোজিটে, মানে জাস্ট সামনাসামনি আর কি। এটা আমাদের গেস্ট হাউস, আর ঠিক তার সামনেই হেসেল ঘর। চলো, বেশ ভালো, রাস্তার এপার আর ওপারকার ব্যাপার। হ্যাঁ, এই যে সুরভি কুঞ্জ বিশ্রামাগার, পূর্ত দপ্তর।
এই দিনগুলো ভালোই কাটছে, তোর কেমন কাটছে?
কেমন কাটলো আজকে বল তোর জন্মদিন?
এই আমাকে দেখাস না।
বল জন্মদিন কেমন কাটলো?
জন্মদিন হিসেবে ভালো কাটেনি, এমনি এমনি ঘুরতে এসেছি, এটা ভালো, কিন্তু জন্মদিন হিসেবে ভালো কাটেনি।
হ্যাঁ, মানে সঞ্চিতা একটা কেকও কাটতে পারিনি, এর থেকে মানে বাজে জন্মদিন আর কি হতে পারে।
আর কোনোদিনও হয়নি এরকম জন্মদিন।
হ্যাঁ, কিন্তু কি করা যায়, এখানে কোথাও গিয়ে কি পেলাম না
আমরা সত্যি বীরভূমে এসে এটা জেনে নাও তোমরা যে বীরভূমে কেক পাওয়া যায় না, এখানে বোধহয় কেউ বার্থডে সেলিব্রেট করে না।
এখানে। হ্যাঁ, বার্থডে সেলিব্রেটের জন্য না জায়গাটা আসলে। এখানে আশেপাশে কোথাও একটা ভালো কেকের দোকান নেই।
সুন্দরবন গিয়ে ওরা ব্যবস্থা করে দিল, ওরা ব্যবস্থা করে দিয়েছিল তো ওরা, কিন্তু এখানে সেটা কেউ করতে পারলো না।
হ্যাঁ, সুন্দরবন গিয়ে ওর বোটে কেক কাটা হয়েছিল, কিন্তু হ্যাঁ শান্তিনিকেতনে এসে কেক কাটার একটা ব্যবস্থা করতে পারলাম না।
সো গাইজ, আজকের ব্লগটা তাহলে এই পর্যন্তই রাখছি। কালকের প্ল্যান হলো আমাদের সকাল সকাল ঘুম থেকে উঠে কঙ্কালীতলায় পুজো দেওয়া, মানে পুরো শান্তিনিকেতন এক্সপ্লোর করা, যেটা তোমরা দেখতে পারবে নেক্সট ব্লগে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। Tata, bye bye, good night.